আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাসূলকে বলেছেন, وَقُلِ الْحَقُّ مِنْ رَبِّكُمْ فَمَنْ شَاءَ فَلْيُؤْمِنْ وَمَنْ شَاءَ فَلْيَكْفُرْ إِنَّا أَعْتَدْنَا لِلظَّالِمِينَ نَارًا أَحَاطَ بِهِمْ سُرَادِقُهَا وَإِنْ يَغِيثُوا يُغَاثُوا بِمَاءٍ بِمَاءٍ كَالْمُهْلِ يَشْوِي الْوُجُوهَ بِئْسَ الشَّرَابُ وَسَاءَتْ مُرْتَفَقًا। ধনীর ছেলে মসজিদে আসে না, এই জন্য মসজিদের তালিম বন্ধ করা যাবে না। মাদ্রাসায় ধনীর ছেলেরা আসে না, এই জন্য মাদ্রাসা বন্ধ করা যাবে না। ওয়াজের মধ্যে ধনীরা আসে না, তাদের সময় নাই। গরিবদের সাথে কি আমরা একসাথে বৈশা ওয়াজ শুনবো? এইটাকে আমাদের সাথে যায়, অমুক সেও আমার কাছে বসবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মা ইসলাম একমাত্র মানবতার ধর্ম। এ পুঁজিবাদী বিশ্ব, তোমরা দেখো, ইমাম সাহেব যখন নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন, আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে এমন ভাবে বৈষম্যহীনতা, বৈষম্যকে দূর করে দিয়েছেন। কে গরিব, কে ধনী, কে ফকির, কে প্রেসিডেন্ট, কে বাদশাহ, কে মন্ত্রী, কে আমলা, কে কি, কোনো পার্থক্য নাই। যে যেখানে জায়গা পাইবে মসজিদে, সে সেখানেই নামাজ পড়ার তার অধিকার আছে। ওমান দাখালাহু কানা আমিনা, এখানে কোনো বৈষম্যতা নাই। বলে গরিব নামাজ পড়তে পারবে না, শুধু ধনীরা নামাজ পড়বে, মন্ত্রীরা নামাজ পড়বে, অন্য কেউ নামাজ পড়তে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সৌন্দর্য সালাত কায়েমের মাধ্যমে সমস্ত পৃথিবীকে বাসীকে জানিয়ে দিয়েছেন, ইসলাম কোনো বৈষম্যতা, ইসলাম মানবিক ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলামে কোনো বৈষম্যতা নাই, কোনো অমানবিকতার কোনো সুযোগ নাই। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আপনি বলুন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য উপস্থাপনা করা মহান রবের পক্ষ থেকে আমার কাজ। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার মনে চাই ঈমান আনতে পারো, যার মনে চাই ঈমান নয় আনতে পারো, কিন্তু জেনে রাখো মহান রব্বুল আলামিন যারা গরিবরা এখানে নামাজ পড়ে, সে ধনী হইয়া নামাজ পড়লে তার কাপড়ের ইস্ত্রি নষ্ট হয়ে যাবে, এই জন্য মসজিদে যাইতে যায় না, মসজিদে যাইতে পারে না। তাদের জন্য আল্লাহ বলেছেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, এই সীমা লঙ্ঘনকারী জালিমদের জন্য আমি অগ্নি সৃষ্টি করেছি জাহান্নাম। আহাতা বিহিম সুরাদিকুহা, আরে জাহান্নাম এত কঠিন, এত ভয়াবহ বিষয়। জাহান্নাম তার সমস্ত শাস্তি, যত ধরনের শাস্তি সবগুলো দিয়ে আল্লাহ জাহান্নামকে পরিপূর্ণ করেছেন। আর একজন ধনী, আর একজন জালিম, যখন ধনী তার ধনটাকে অসৎ পথে ব্যয় করার কারণে একজন কাফির যখন জাহান্নামের মধ্যে যাবে, সেখানে গিয়ে সে যখন পানি তালাব করবে, ওই ওয়াইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন ইয়াশউইল উজুহ, এমন ফুটন্ত পানি পেয়ে একদিকে দুর্গন্ধ আরেকদিকে ফুটন্ত পানিটা তার সামনে উপস্থাপন করার সাথে সাথে পানি থেকে যে বাষ্প আসবে, এইটা দ্বারা তার মুখের সমস্ত চেহারার চামড়া এমনিতেই খসে পড়ে যাবে। বিইসাশ শারাব ওয়া সাআত মুরতাফাকা, কতই না নিকৃষ্টতম তার এই পানীয় দ্রব্য, আর তাদের ঠিকানাটা তো রয়েছে আরো ভয়ঙ্কর। সুতরাং ধনী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ধনীর দান পৃথিবীর মধ্যে এত বেশি শক্তিশালী, পাহাড় পর্বত পানি বাতাস আগুন সবকিছুর চাইতেও শক্তিশালী। একজন ধনী যখন গোপনে মানুষকে দেখাইবার জন্য নয়, সুনাম কুড়াবার জন্য নয়, লৌকিকতার জন্য নয়, যখন আল্লাহর রাস্তার মধ্যে দান করে, কোনো মানুষকে দান করে, মসজিদ মাদ্রাসা যত ধরনের দানের জায়গা আছে ওখানে দান করে, তার শক্তি এত বেশি আল্লাহর গজবটাকে নিভাইয়া দিতে পারে। আর গরিবকে যদি উপহাস করা হয়, আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন। সুতরাং গরিবকে কখনো উপহাস করা যাবে না। আসুন আমরা গরিব হইলে যদি সবর করতে পারেন, কেমন পুরস্কার দুনিয়াতে পাওয়া যায়, শুধু একটাই ঘটনা বলছি। আম্মা জান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর কলিজার টুকরা, রাসূলুল্লাহ ইসলামের চাচাতো ভাই, আবার রাসূলুল্লাহ ইসলামের দামান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সকলে জানি দুইজন সন্তান ছিলেন, হাসান আর হুসাইন। একবার এমন অবস্থা হয়েছে বাড়িতে, এক সপ্তাহ হয়ে গেছে আগুন জ্বালানোর মতো কোনো ব্যবস্থা নাই। হযরতে ফাতেমা বললেন, ও আলী, আমরা কি উপোস থাকাকে ক্ষুধার্তকে সহ্য করলাম, কিন্তু ফুটফুটে দুইটা বাচ্চার দিকে যখন তাকাই তখন চোখের পানি এমনিতেই চলে আসে। আলী, দেখো না একটু খাবারের ব্যবস্থা করা যায় কিনা। হযরতে আলী বললেন, ফাতেমা, কথাটা তো কতই ভালোই না বলেছ, নিজের তো কষ্ট হয় আর সন্তানের কষ্ট তো সহ্যই হয় না। মা বাবা সন্তানের কষ্টকে সহ্য করতে পারেন না, যখন তখন যা মনে চায় সন্তানের সুখ শান্তির জন্য মা বাবা অনেক কাজ করে ফেলেন, অনেক হাড় ভাঙ্গা পরিশ্রম করেন, কিন্তু এই সন্তান এক সময় মা বাবার সাথে বেয়াদবি করে। ও দুনিয়ার সন্তানেরা রে, যাদের ঘরের মধ্যে মা বাবা আছেন, তোমার ঘরের মধ্যে এই ব্যবস্থা আছে, তুই মা বাবার কোন সন্তান যদি তার বাবার চেহারার দিকে একবার তোমার সুদৃষ্টিতে চায়, মায়ের চেহারার দিকে যদি একবার মায়ের নজরে চায়, আল্লাহ রাব্বুল আলামিন মকবুল একটা হজের সওয়াব দান করেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এইভাবে তো হবে না, নেন ঘরের মধ্যে পুরাতন একটা চাদর আছে, ওই চাদরটা নিয়ে বাজারে যান, যাই পান তার থেকেই তাই নিয়ে আসেন, আমাদের বাচ্চাটাকে বাচ্চাগুলোকে তো উপোস রাখা যাবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরান একটি চাদর নিয়ে বাজারে নিয়ে এসেছেন। পুরান চাদর বাজারে কেই বা কিনবে, তারপরে ছয় দিরহম দিয়া সেই চাদরটা কিনে ফেলেছেন। এমনিতেই ছয় দিরহম নিয়ে অনেক খুশি হয়েছেন, আজকে ঘরের মধ্যে কিছু খাবার নেওয়া যাবে এমন অবস্থায় যাচ্ছেন। রাস্তার মধ্যে গিয়ে দেখেন একদল মানুষ এইভাবে রাস্তায় ঘোরাঘুরি পাইতেছে, পেটের ক্ষুধায় আর কাঁদতেছে, চিল্লাইতেছে। এ আলী, অনেকদিন পর আপনাকে লাগাল পাইছি, নিশ্চয় আপনি একজন দানবীর, নিশ্চয় আপনি একজন ভালো মানুষ, আমাদের খাবারের ব্যবস্থা করেন। আলীর ঘরের অবস্থা কেমন, এক সপ্তাহ পর আগুন জ্বলে নাই, একমাত্র পুরান চাদর নিয়ে বাজারে গেছেন, এইটা বিক্রি করে ছয় দিরহম পাইছেন, পরিবারের খাবার নিবেন। এই মানুষগুলার অবস্থা দেখে তিনি ছয় দিরহম এখানে দান করে ফেলেছেন। এরাই ছিলেন সাহাবী। এরপরে কি করবেন, যাচ্ছেন, বলে ফাতেমা তো মনে কষ্ট পাইব, হাসান হুসাইন তো কষ্ট করতেই আছে। রাস্তার মধ্যে গেলেন, গিয়া দেখেন সুন্দর একজন মুরব্বী এত সুন্দর একটা উট নিয়ে দাঁড়াইয়া আছেন। আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই উটটা কিনবা? আমি তাকাইলাম, এত সুন্দর উট জীবনে দেখি নাই, কিন্তু আমার পকেটের তো কি অবস্থা জানা আছে, বাড়িরও কি অবস্থা, আমি উটটা কিনবো কেমনে? এই উটটা এমনি যদি কোনো কানা মানুষেও দেখে তাহলে বলবে এটা লাখ টাকার উট। এমন তো অবস্থায় মুরব্বী বললেন, এ মিয়া তুমি যায় না, এই উটটা তুমি কিনে নাও। বলে কেনার তো কোনো সামর্থ্য আমার নাই। বলে বাকিতে কিনে নাও। বলে বাকিতে কিনে নিলেও আমি আপনার ওয়াদা খেলাফ করতে পারবো না, ঋণ পরিশোধের ব্যবস্থা কখন হবে আর কখন ঋণ দিব? বলে ঠিক আছে, একশত টাকায় আমি তোমার কাছে এই উটটা বিক্রি করলাম, যখন তোমার একশত টাকার সমর্থন হবে, তুমি সমর্থ হবে, এত সময় তোমাকে দেওয়া হলো, তখন তুমি সেই ঋণটা পরিশোধ করবে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এবারে তো আর সুযোগ ছাড়া যায় না। তিনি উটটা খরিদ করছেন। কিছুক্ষণ যাওয়ার পরে আরেকজন মুরব্বী ব্যক্তি বললেন, বাহ এত সুন্দর উট, এটা কত দিয়ে কিনছো? বলে একশো টাকা। বলে সর্বনাশ, একশো টাকা কিনে ফেলাইছো? বলে হ্যাঁ। বলে দেখ কাজ করো, আমি একশো ষাট টাকা দিব, এইটা আপনি নেন আর উটটা আমাকে দিয়া দেন। আলী রাদিয়াল্লাহু ভাবলেন, এই ব্যক্তির তো একশো টাকা ঋণের বোঝা আমার কাঁধে, এই ঋণটা তো পরিশোধ করতে হবে, সুতরাং এত আসার দরকার নাই। তিনি একশত ষাট টাকা বিক্রি করে, ষাট দিরহমে বিক্রি করে দিছেন এবং তড়িৎ একশো টাকা নিয়ে ওই মুরব্বীকে দিয়ে দিছেন, আর ষাট টাকা নিয়ে বাড়িতে চলে গেছেন। দান করলে কমপক্ষে একে কত পাওয়া যায়? দশ। ছয় টাকা দান করছিল, কত হইছে? ষাট টাকা। কত হইছে? ষাট টাকা। বাড়িতে গেছেন, ষাট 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 দিরহম, ষাট দিরহম হাতে নিয়ে ফাতেমা বললেন, একটা চাদর দিলাম, এইটা তো দুই তিন দিরহাম বিক্রি হওয়ার কথা, ষাট দিরহম তুমি কোথায় পেলে? আলী রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বললেন। ফাতেমা বললেন, না, এভাবে ষাট দিরহম তখন অনেক টাকা। আমাদের দেশে আট থেকে একশো বছর আগে দেখেন মানুষ আনাদি বাজার করতেন, এক পয়সা এক আনা এইভাবে।
তখন অনেক টাকা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, চলেন আব্বা জানের কাছে যাই, গিয়ে জিজ্ঞেস করি এই টাকাটা খাওয়া যাবে কিনা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুজন গেলেন, গিয়ে বললেন এই অবস্থা। আল্লাহ রাসূল দেখা মাত্রই মুস্কি আসলেন, বললেন এই মাত্র জিবরিল আইসা গেছেন। ও আলী, প্রথমে যে সুন্দর মানুষটাকে দেখেছো মুরব্বী, সে উঠিয়ে দাঁড়াই আছে বিক্রি করার জন্য, জানোনি তিনি হইলেন হযরতে জিবরিল আমিন। সুবহানাল্লাহ। কেন? তুমি যে সদকা করছিলে, তোমার সদকা আল্লাহর দরবারে এত কবুল হয়েছে, বিনিময়ে দেওয়ার জন্য আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইছেন। আর যে উটটা তুমি দেখেছো এটা দুনিয়ার উট নয় আলী, এই উটটা হয়েছে জান্নাতি উট। সুবহানাল্লাহ। আর এরপরে যখন বয়স্ক ব্যক্তিকে তুমি দেখেছো যিনি তোমার থেকে উটটা খরিদ করেছেন, জানো তিনি কে? তিনি হইলেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর শেষ পর্যন্ত জানো কি, ও ও আলী, এই উটটা আবার মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিদা হাদিয়া করে দিয়েছেন খাতুনে জান্নাত, জান্নাতি মহিলাদের সর্দার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কবর থেকে উঠবেন হাসরের মাঠে যাওয়ার জন্য, হযরত মিকাইল এই উটটা ফাতেমাকে হাদিয়া করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দান করলে কমে না বাড়ে? বাড়ে। যে সমস্ত মানুষ এই মসজিদ দান করছেন কেউ ঠকাইবা? কোনো মানুষের ঠকাইতা না। আমরা বুঝি না, বাহ্যিক ভাবে দেখি দিলে কমে যায়, কিন্তু আসলে আমরা বুঝি না দিলে কখনো কমে না, দিলে বাড়তি থাকে। এমন বাড়া বাড়বো এটা চিন্তাই করতে পারবেন না। সাধারণ মানুষে বুঝে যে দিলেই নামতে শেষ, কিন্তু দুই দিন পরে দেখবেন অমুকের এই সমস্যা, ও অ্যাক্সিডেন্ট হয়েছে, অমুক মারা গেছে। অনেক ধনী যারা জালিম, আমার নিজের চোখে অনেক কনকে দেখেছি এমন অবস্থা হয়েছে, বাড়ির পাশে দিয়ে কেউ মাছের বার নিয়ে যাইতে পারতো না, দরিয়ে এনে পিঠা লাগাইতে জুড়ে মাছ রাখতো। কোনো মানুষ কোনো কিছু নিয়ে গেলেই আহ তাকে ধরে জোরপূর্বক সবগুলা নিয়ে যাইতো। এই মানুষগুলাকে আমার চোখের সামনেই দেখছি এক জায়গায় বাজারে বান্ধিয়ে মানুষে পিটাইতেছে। মানুষের জুলুম, জুলুম কখনো আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন না। এতে সরকারি হন আর সাধারণ পাবলিকই হন। সরকার জুলুম করেছিল, বাড়তে হইছে। পাবলিকেও যদি জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দুনিয়াতে এইভাবে অপদস্থ করবেন। এক সময় গরিবের দাঁড়ে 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 আপনাকে ভিক্ষা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করা থেকেও আমাদেরকে হেফাজত করুন, আর অধিক দরিদ্রতা থেকেও আমরা যেন আল্লাহর কাছে ফানা চাই। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম সকলকে আমল করার তৌফিক দান করুন। আর কোন গরিবদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করব না, কারণ গরিবরা গরিব হয়েছে ধনীদের কারণে, রাষ্ট্রের কারণে। আল্লাহ তাআলা কোন গরিবকে গরিব হওয়ার কারণে আমরা কখনো উপহাস করব না। আল্লাহ তাআলা এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।